গোসল করার পূর্বে সর্বপ্রথম কাজটা কি বলেন তো? কে বলতে পারে? হ্যাঁ, অজুর আগে প্রথম কাজ, কাজ একদম পড়া প্রথম কাজ। বিসমিল্লাহ তো পড়লেন, কিন্তু একটা কাজ আছে প্রথম, হাত ধোয়া। হাত ধোয়া। এই জন্য অন্য অন্য মাযহাবে, শাফি, হাম্বলি, মালিকি মাযহাবে হাত ধোয়া কিন্তু ফরজ। হ্যাঁ বলেন, হাত ধোয়া ফরজ। হ্যাঁ, হাত ধৌত করা ফরজ। আল্লাহ নবী বলেছেন, খবরদার, ঘুম থেকে উঠে তোমরা কোনো খাবারের পাত্রে হাত দিবা না, পানির পাত্রে হাত দিবা না, হাত পরিষ্কার ধৌত না করে। কেননা তুমি তো জানো না ঘুমের অবস্থায় তোমার হাত কোথায় কোথায় গিয়েছে। এই হাদিস পড়েছেন কিনা আপনারা, শুনছেন কিনা? হ্যাঁ, ঘুমন্ত অবস্থায় কার হাত কই গেছে কেউ জানে? এজন্য তিন ব্যক্তির হাত নাপাক থাকে। কয় ব্যক্তির হাত? কি কি? পাগলের হাত নাপাক, পাগল। শিশুর হাত নাপাক। শিশুকে যেই সেই খাবারের মধ্যে হাত দিতে দেওয়া যাবে না, কিন্তু ওরা সেটাই করে, ওরা ওইটাই করে, যে কোনো খাবারের মধ্যে হাত দিয়ে বসে। আরেকটা হলো ঘুমন্ত ব্যক্তির হাত। যে ব্যক্তি ঘুমাইছে ওর হাত নাপাক, ওই হাত আগে ধুইতে হবে, এটা ফরজ।